নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য বিরাট সুখবর, বেতনও বাড়লো, কাজও কমলো। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পড়ে দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে যে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন, সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। 2024 সাল সত্যি ভাগ্য বদলে দিয়ে চলেছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের। কিন্তু কেন? কয়েকদিন আগে বড়দিনের আবহে রাজ্য সরকারি কর্মী ও পেনশনভোগীদের 4% মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 1 জানুয়ারি থেকে কার্যকর হলো এই বর্ধিত ডিএ। আগে রাজ্য সরকারি কর্মীরা ডিএ পেতেন 6%, কিন্তু এখন থেকে ষষ্ঠ বেতন কমিশনের অধীনে 10% হারে ডিএ লাভ করবেন তারা। কেন্দ্রীয় হারে না হলেও এর ফলে কিছুটা স্বস্তি পাবেন সরকারি কর্মীরা। কিন্তু এই ডিএ ঘোষণার পরই সম্প্রতি রাজ্য সরকারি কর্মীদের জন্য মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন আরও এক বড় সুবিধা, যাতে খুশি হল সবারই। তবে সকলের জন্য নয়, কারা পাবেন এই সুবিধা সব জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি ছাড়াও তাদের পদোন্নতির কথাও কয়েকদিন আগে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, উচ্চ পদগুলিতে আরও নতুন ভ্যাকেন্সি তৈরি করা হচ্ছে, সেই সঙ্গে প্রমোশনের শর্ত সহজ করা হয়েছে আগের তুলনায়, যার ফলে এখন থেকে অনেক বেশি কর্মী উচ্চ পদে কাজ করার সুযোগ পাবেন। তবে এই সব কিছুর পরও খুশি নয় রাজ্যের সংগ্রামী যৌথ মঞ্চ। তাদের মত, মুখ্যমন্ত্রী কখনো 3%, কখনো 4% ডিএ বাড়াচ্ছেন, কিন্তু তাদের প্রাপ্যটা কেন দিচ্ছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? তাই সেটি না পাওয়া পর্যন্ত সরকারের বিরোধিতা করার হুঙ্কার দিয়েছেন তারা। তবে তাদের শান্ত করতে এবার ব্রহ্মাস্ত্র ছাড়লেন মুখ্যমন্ত্রী, যাতে ঘায়েল হবেন সকলে। কী বললেন তিনি? মুখ্যমন্ত্রীর একটি সাম্প্রতিক ঘোষণায় জানা গিয়েছে, রাজ্য জুড়ে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং গ্রাম পঞ্চায়েতে কর্মরত প্রায় 30,000 কর্মী এবং অবসরপ্রাপ্ত প্রায় 20,000 ব্যক্তি মিলিয়ে উক্ত তিন দপ্তরের মোট 50,000 ব্যক্তিকে হেলথ অ্যালাউন্স দেওয়া হবে এবার থেকে। আগে এই সুবিধা পেতেন না তারা। কিন্তু এখন থেকে এই দপ্তরগুলির কর্মী ও পেনশনভোগীদের বিশেষ হেলথ কার্ড দেওয়ার কথা জানালো রাজ্য সরকার। এই কার্ড 17টি রোগের চিকিৎসার জন্য খরচ এবং 2 লাখ টাকা পর্যন্ত ক্যাশহীন চিকিৎসার সুবিধা দেবে সুবিধাভোগীদের। এই স্কিমের কার্ড সমগ্র ভারতে ও রাজ্যের বিভিন্ন চিকিৎসা প্রতিষ্ঠানে গ্রহণযোগ্য। রাজ্যের সরকারি কর্মী ফেডারেশন নেতা মানস ভূঁইয়া এমনটাই জানিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।